হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে করব হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজি রেসিপি। এখানে আমি কাঁচা মিষ্টি কুমড়ো নিয়েছি। এভাবে আপনারা মিষ্টি কুমড়া ভাজি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ভাত বা রুটি, পরোটা যেটাই দিয়ে খাবেন না কেন অসাধারণ লাগে খেতে। তো মিষ্টি কুমড়া ভাজি করার জন্য আমি এখানে একদম কাঁচা দেখে একটা মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একদম কচি, এটা আমি খোসা সহ কেটে নিয়েছি। এভাবে আমি ধুয়ে কেটে নিয়েছি সুন্দর করে। মিষ্টি কুমড়ো ধুয়ে আগে তারপরে কাটবেন, কেটে ধুবেন না, তাহলে মিষ্টি কুমড়া ভাজিটা ভালো হবে না, একদম লেটকা হয়ে যাবে। তো আমি এখানে আগে ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে কুমড়োটাকে কেটে ছোট ছোট করে সাইজ করে নিয়েছি। আমি খোসা সহ নিয়েছি, আপনারা চাইলে খোসা বাদ দিতে পারেন। এটা একদমই কচি, সেজন্য আমি খোসাটা নিয়েছি। তো কড়াই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। তো কেটে রাখা মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি। তো মিষ্টি কুমড়াটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি তেলের সাথে আর কি। তো তেলের সাথে মেশানো হয়ে গেলে আমি একে একে সব কিছু অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লবণটাও দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিব যাতে প্রত্যেকটা গায়ে সব কিছু মেশে আর কি। তো দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। আমি কিন্তু এখানে কোনো মরিচের গুঁড়া ইউজ করব না। তো হলুদের গুঁড়াটাও দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার হচ্ছে পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। কাঁচামরিচটাও দিয়ে ভালো করে আমি লাউ মিষ্টি কুমড়ার সাথে মিশিয়ে নিব। ভালো করে সময় নিয়ে মেশাতে হবে, কারণ হচ্ছে এটা তেলের মধ্যে ভাজি করা হবে, একটুও পানি লাগবে না। কারণ আমি এখানে একটুও পানি দেব না, পানি ছাড়াই হচ্ছে এটাকে আমি একদম ফোফারভাবে ভাজি করে নিব। পানি দিলে হচ্ছে একদম এটা লেটকিয়ে যাবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। আমি যেভাবে মিষ্টি কুমড়াটা ভাজি করছি সেভাবে আপনারা একদিন করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আমি যেভাবে ভাজিটা করছি এটা ভাজিটা একদমই গলে যাবে না, আস্ত আস্ত থাকবে, খেতে কিন্তু দারুণ মজা হবে। দেখুন আমার মিষ্টি কুমড়া কিন্তু একটুও ভেঙে যায়নি, একদম আস্ত আস্ত রয়েছে। এর তো আমার মিষ্টি কুমড়াটা একদম রেডি হয়ে গিয়েছে, একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন হচ্ছে বাটিতে নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমার মিষ্টি কুমড়া ভাজি একদম রেডি হয়ে গেছে। কালারটাও অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, আমার তো অনেক ভালো লেগেছে। এভাবে আপনারা ভাজি করবেন মিষ্টি কুমড়া, দেখবেন খেতে কিন্তু অসাধারণ হয়। ভাত দিয়ে খান, পরোটা দিয়ে খান, যেটা দিয়ে খান না কেন কিন্তু অসাধারণ হয়। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।